বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন বক্তৃতার সংকলন করা হচ্ছে। ইতিমধ্যে তৈরি হচ্ছে খসড়া। মুখ্যমন্ত্রীর অনুমোদন পেলেই তা বই আকারে প্রকাশিত হবে। বিধানসভা সূত্রের খবর, ভবিষ্যৎ প্রজন্মের রিসার্চের কাজে লাগবে এই সংকলন। দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত পরপর তিনবার মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের রাজনৈতিক পালাবদল, ঐতিহাসিক পট পরিবর্তনের পর বিধানসভায় বক্তব্য রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় তার সেই সমস্ত বক্তব্যের সংকলন করা হচ্ছে। এই প্রসঙ্গে বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় বলেছেন, বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তৃতা শুধু বর্তমান প্রজন্ম নয়, ভবিষ্যৎ প্রজন্মকে উৎসাহিত করবে, গবেষণার ক্ষেত্রে কাজে লাগবে। সমকালীন রাজনৈতিক পরিস্থিতি, জীবন মান, রাজনৈতিক ধ্যান ধারণা সম্পর্কে মানুষ গভীর ধারণা পাবে। উল্লেখ্য, এর আগে একমাত্র মুখ্যমন্ত্রী হিসেবে বিধানচন্দ্র রায়ের বিধানসভা বক্তব্যের সংকলন রয়েছে। এবার সেই তালিকায় মমতা বন্দ্যোপাধ্যায়ও। ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় আরো জানিয়েছেন, বিধানসভার গ্রন্থাগার কমিটির উদ্যোগে সংকলন তৈরি করা হচ্ছে। খুব তাড়াতাড়ি তা মুখ্যমন্ত্রীকে পাঠানো হবে। মমতা বন্দ্যোপাধ্যায় অনুমোদন দিলেই বই ছাপতে পাঠানো হবে।